সাঈ করার নিয়ম। জমজমের পানি পান করে ধীরে ধীরে সাফা পাহাড়ে আরোহণ করুন। সাফা ও মারওয়া পাহাড় দুটি কাবা শরীফের পাশে অবস্থিত। এ পাহাড় দুটির মাঝে সাতবার আসা যাওয়া করাকে সাঈ বলা হয়। উমরা পালনে সাঈ করা ওয়াজিব। সাফা ও মারওয়া এখন আর পাহাড় সদৃশ নেই। লাখো হাজিদের সুবিধার্থে মেঝেতে মার্বেল পাথর, শীততাপ নিয়ন্ত্রিত একটি ব্যবস্থা করা হয়েছে। সাঈ করার পদ্ধতি হল, মসজিদে হারামের বাবুস সাফা দিয়ে সাফা পাহাড়ে আরোহণ করতে হবে। সাফা পাহাড়ে দাঁড়িয়ে এ আয়াত পাঠ করুন।
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
সূরা বাকারা আয়াত একশো আটান্ন। সাফা পাহাড়ের কিছুটা উপরে উঠে কাবা শরীফের দিকে মুখ করে সাইয়ের নিয়ত করে হাত তুলে তিনবার তাকবীর বলে দোয়া করুন। তারপর মারওয়ার দিকে রওনা হয়ে দুই সবুজ দাগের মধ্যে একটু দ্রুত পথ চলে মারওয়ায় পৌঁছালে এক দৌড় পূর্ণ হল। মারওয়া পাহাড়ে উঠে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে তাকবীর পড়ুন এবং আগের মতো চলে সেখান থেকে সাফায় পৌঁছালে দ্বিতীয় দৌড় পূর্ণ করুন। প্রতি দৌড়ে সাফা ও মারোয়াতে হাত তুলে দোয়া করুন। এভাবে আসা যাওয়া মিলিয়ে সাতবার চলাচলের মাধ্যমে সাঈ সম্পন্ন হবে। সাঈ শেষ হলে এ দোয়া পড়ুন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
সাফা মারওয়া পাহাড়ে এবং দুই পাহাড়ের মাঝে সবুজ স্থানে পড়ার আরও দোয়া আছে, যেগুলো যার যার সাধ্যমতো মুখস্থ করে নিতে পারেন।